মাছ নিয়েছি, সব মাছ নিয়ে নিই, কিছুটা মাছ নিয়ে নিয়েছি। আর এই কটা মাছ আমি ধুয়ে রেখে দেবো ভালো করে। এটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে মশলা, আর একটু মশলা দেব, এটা দিয়ে আজকের আমি এক তেল কই করব। চলো তাহলে আগে মাছগুলি ভেজে নেব ভালো করে ভেজে। আর এই মশলাটাও আমি করে নিই, এর মধ্যে আছে জিরে আছে, ধনে, শুকনো লঙ্কা আর চারটে এলাচ নিয়েছি। এটা একসঙ্গে আমি বেটে নেব। চলো তাহলে আমি শিলনোড়ায় বেটে নিই আর মাছটা ততক্ষণ ভাজাতে বসিয়ে দিই। দেখো আমি টক দই ঠিক এই চামচের এক চামচ টক দই নিয়েছি। আর এই যে মশলাটা আমি শিলে বেটে আনলাম এটাও দিয়ে দেবো। এতটা মশলা আমার লাগবে না, কারণ সাত পিস মাছ, সেই অনুপাতেই আমি মশলাটা ব্যবহার করব। এই এই যে দেখো পেঁয়াজ আর আদা একসঙ্গে গ্রাইন্ড করে রেখেছিলাম, সেটাও এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। তারপর এক এক করে সব মশলা আমি এর মধ্যে এই এর মধ্যেই অ্যাড করে দেবো। মাছটা ভাজা এখনও হয়নি, হোক মাছ ভাজা। কই মাছ না তেলে দিলেই একটু বেঁকিয়ে যায়, যার জন্য খুব অসুবিধা হয় উল্টাতে। চলো এবার এই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিই, দিয়ে সব মশলা অ্যাড করে হয়ে এসছে মাছ ভাজা। দেখো এই তেলের মধ্যেই আমি জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। আর দেব দুটো তেজপাতা ফোড়ন, দিয়ে নেড়ে দেব। একটু হালকা গন্ধ বেরোলেই, মশলার ভাজার হালকা গন্ধ বেরোলেই এই যে মশলাটা আমি করে রেখেছি, এই মশলাটা এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি আমি। আর লঙ্কার গুঁড়ো আমি দেবো না, রেগুলার যে ঝাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করি সেই লঙ্কার গুঁড়ো আমি দেবো না, কারণ শুকনো লঙ্কা বাটা আছে এর মধ্যে। এবার এই মশলাটা আমি এখানে দিয়ে দেবো। এটাকে ভালো করে কষাতে হবে, সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই যে মিক্সির মধ্যে যে জলটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, এই বাটিটার মধ্যে দিয়ে ধুয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, Babiner Rannaghor একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর ভালো থাকো। চলো Babiner Rannaghor আজকে কি রান্না হচ্ছে বলো তো তোমরা? তেল কই করছি, আর এই তেল কই দিয়ে জাস্ট দুপুরের ভাত জমে যাবে খাওয়া। ভাত দিয়ে খাওয়াটা না জমে যাবে আজকে তেল কই দিয়ে। চলো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিই। বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, ভিডিওটা তোমরা না সবাই ফুল ওয়াচ করো। ফুল ওয়াচ করলে আমার চ্যানেলের একটু লাভ হবে, তাই বলছি। সবাই জানো ভিডিও ফুল ওয়াচ করতে হয়। ফুল ওয়াচ মানে অ্যাড সহ ফুল ওয়াচ, বুঝেছ? যারা মনিটাইজেশন অন হয়ে গেছে যাদের, তারা তো জানোই ফুল ওয়াচ করতেই হয়। আর যাদের এখনও হয়নি মনিটাইজেশন অন, তারা জানো না, তারা তাদের বলছি একদম ফুল ওয়াচ অ্যাডসহ করো। দেখবে যখন মনিটাইজেশন অন হবে তখন নিজেরও ফুল ওয়াচ দরকার হবে ভিডিওতে। তাই বলছি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আছো সাথে, পাশে আছো এবং প্রথম থেকেই আছো যারা, তাদের কাছে তো তাদের ভালোবাসায় আমি এত দূর চলে এসেছি। যারা প্রথম থেকেই আছো এবং যারা নতুন বন্ধু হচ্ছ তারাও খুবই, সবাই খুবই হেল্পফুল বা সুন্দরভাবে একে অপরের পাশে আমরা সবাই আছি, থাকবো। অনেকেই আছো চ্যানেলে এসছো, বন্ধু করেছো, এখনও তাদের আমি ব্যাক দিইনি, অবশ্যই ব্যাক দিয়ে দেবো আমি। চলো মশলাটা কষানো হোক। দেখো মশলাটা কষাতে কষাতে তেল বেরিয়ে গেছে কিন্তু, হ্যাঁ। আর তেল কইয়ে অনেক বেশি তেল দিতে হয়। তেল কই মানে তেলেই ভাসবে, কই মাছগুলি তেলেই ভাসবে, আর তার টেস্ট হবে দুর্দান্ত। এই যে দেখো একটু জাগেরি অ্যাড করে দিলাম সামান্য। এই জাগেরিতে জাগেরি এই জাগেরি পাউডারে না সেভাবে মিষ্টিটা হয় না, হালকাই হয়।
চলো মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নেব, একটু সামান্য জল দেব, দিয়ে কষিয়ে নেব। দেখো মশলাটাকে আমি কষিয়েছি ভালো করে জল দিয়ে সুন্দর করে কষিয়েছি, একটা সুন্দর গন্ধও ছাড়ছে, আহা দুর্দান্ত একটা গন্ধ ছাড়ছে মশলার কষানোর। আর একটু এর মধ্যে আমি দেব কালারের জন্য red chilli, Kashmiri red chilli powder. দাঁড়াও, খুব মশলাটার মধ্যে আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, একটু কালারটাও সুন্দর হবে, বেশ লাল লাল দেখতে ভালো লাগবে, সুন্দর হয়েছে। এই মশলা কিন্তু একদম কষে গেছে। আর আমি সামান্য একটু জল দিয়ে মাছটাকে, মাছটা সিদ্ধ হওয়ার দরকার আছে তো, এর জন্য আমি সামান্য একটু জল দিয়ে মাছটাকে ফুটিয়ে নেব। চলো তাহলে আমি জল অ্যাড করে দিই এর মধ্যে। দেখো মশলা একদম কষে একদম তেল বেরিয়ে গেছে। আর এর মধ্যেই আমি এই যে জলটা অ্যাড করে দেবো, এক বাটি জল দেবো, বেশি না, একদম কম, এক বাটি জলই দিতে হবে, আর জল দেবো না আমি, এইটুকুনি জল একটু ফুটুক, তারপরে মাছটা অ্যাড করে দেবো। আশা করি তোমাদের মাছের তেল কই ভালোই লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। ভাত দিয়ে তো দারুণ জমে যাবে খেতে, খুব সুন্দর লাগবে মাছের তেল কই যদি এইভাবে একবার রান্না করো। চলো আমার হয়ে গেছে, ঝোলটা প্রায় ফুটেই গেছে, এর মধ্যে মাছটা দিয়ে দেবো, কারণ আমি বেশি জল তো দিলাম না। এই মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব। চলো ঢেকে দেবো একটু, আমি ঢেকে একটু ঝোল মাছটা হতে দেবো। দেখো এটুকু ঝোল আমি রাখবই, কারণ ভাত দিয়ে খেতে তো লাগবে। একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর লাল কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো এবারে সার্ভ করে দেব। হয়ে গেছে কমপ্লিট।
দেখো তেলকই একদম কমপ্লিট। আশা করি তোমাদের তেলকইটা দেখে খুব ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। Babiner Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, সময় মতন সব নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। চলো তাহলে আজকের মতন টাটা, নেক্সট ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। সবাই ভালো থাকবে আর খুব সাবধানে থাকবে।